আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সোহানা এন্টারপ্রাইজে ফুড প্রসেসরের কালেকশন দেখার জন্য। আপনি এই ফুড প্রসেসরগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন মরণ ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন শুভ্র ভাই আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার নতুন ফুড প্রসেসরগুলো দেখতে চলে আসলাম।
ভাই মিয়াকো কোম্পানি এখন দুই হাজার ছাব্বিশে একবার লেটেস্ট মডেলগুলো আপনার বাই করছে, যার কারণে আমরা বলতেছি যে নতুন ভিডিওগুলো আবার শুরু করি, ঠিক আছে।
জি
আর এটা হলো food processor, সামনে রমজান মাস, আপনার অনেক মা বোন চাচ্ছেন আপনার দ্রুত কাজ করার জন্য, যে পেঁয়াজ কাটতে চাচ্ছেন, সবজি কাটতে চাচ্ছেন, রান্নাবান্নি করতে চাচ্ছেন দ্রুত, তাদের জন্য বলবো এগুলো আপনি food processor নিতে পারেন এবং কাজটা করবেন খুবই দ্রুত, এবং পেঁয়াজ কাটবেন আপনার চোখে পানি আসবে না, একবার দ্রুত, ঘন্টার কাম মিনিটে শেষ, মিনিটে কাম সেকেন্ডে শেষ ভাই।
জি জি জি
আপনি এগুলো ব্লেড পাবেন, আপনার হলো এই এই নাইসার ডিসার ব্লেডটা পাবেন হলো একটা, ঠিক আছে ভাই, একটা ব্লেড পাবেন। আপনি কি করতে চান এটার মধ্যে, কিমা, মাংসের কিমা যদি করতে চান মাংসের কিমা করতে পারবেন। প্লাস যদি আপনি কিছু করতে চান যে আপনার সবজি কাটতে চান, সেক্ষেত্রে সবজি কেমনে করবেন, এই যে দেখেন ভাই, এটার আপনার লাইনটা থাকবে এই যে, এই যে দেখেন, মাংসের কিমা করতে পারবেন ইজিলি ভাই, মাংসের কিমা করতে পারবেন এটার মধ্যে,
জি, এবং আপনার অল্প পানিতে ব্লেন্ডও তো করা যাবে।
সব করতে পারবেন ভাই, সব করতে পারবেন ভাই এটার মধ্যে, ঠিক আছে।
জি
এটা তো করতে পারলেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এবং এটার বলার কিছু না, অনেক করে দেখাইছি আমি, সবজি কেটে দেখাইছি, সব কিছু করে দেখাইছি। এবং এটা ব্লেডটাও দেখাই দিই আপনাদের ভাই, এই যে ব্লেডটা দেখেন, এই যে ব্লেডটা, এটা হলো সামুরাই ব্লেড ভাই, যত কাটবেন তত ধার হবে, ঠিক আছে, three zero four S S এর।
জি
এবং আপনি যদি আলু ভাজি করতে চান সেক্ষেত্রে করতে পারবেন, পেঁয়াজ যদি করতে চান সেক্ষেত্রে আপনি পেঁয়াজ করতে পারবেন। কীভাবে করবেন, এই যে দেখেন, এটা বসায় দিলে আপনি হবে, ঠিক আছে, এটা উল্টা বসাতে পারেন, সিধাও বসাতে পারেন, যে যেমনি মন চায় এমনি কাজ করতে পারবেন।
জি
আর একটা হইলে আপনার নতুন আসছে এই যে একটা মিয়াকোর, ঠিক আছে, এটাও কাজ করতে পারবেন ভাই।
জি
এটা কিভাবে কাজ করবেন, এই যে দেখেন প্রত্যেকটা ব্লেড আছে কত সুন্দরভাবে, দেখছেন, এই যে ব্লেডগুলো পার্ট টু পার্ট খুলে নেবেন এবং লক করবেন। এই যে এটা ব্লেডটা দেখেন কত মোটা, ফ্রান্স ফ্রাই যদি করতে চান, ফ্রান্স ফ্রাই মোটা যদি করতে চান, বাজারে থেকে কিনে খেতে হবে না বা রাস্তা ফুটপাতে কেউ কেউ কিনে খেতে হবে না, কীভাবে ভাসতেছে সেটাও জানেন না, নিজে করে খান, শরীরটা সুস্থ রাখুন। এবং ফ্রান্স ফ্রাই করতে পারবেন খুবই সুন্দরভাবে। এবং কিভাবে বসাবেন, এটার মধ্যে ছয়টা ব্লেড পাবেন, এই একটা গেল, এই একটা ব্লেড ভাই।
জি
তারপরে এই যে একটা আলু ভাজি যদি মোটা করতে চান, কেউ চায় মোটা গাজর গুজর করতে চায়, সেক্ষেত্রে এটা করতে পারবেন। তারপরে যদি আপনি মোটা সালাদ করতে চান সেক্ষেত্রে সালাদ করতে পারবেন। যদি পেঁয়াজ করতে চান পেঁয়াজও করতে পারবেন, প্লাস আপনার এই যে গিচি গিচি ভাজি যদি করতে চান ভাজিও করতে পারবেন, ঠিক আছে।
জি,
পেঁয়াজ যদি কাটতে চান এটা তা কেটে কাটতে পারবেন খুবই সুন্দরভাবে, ঠিক আছে ভাই। এলো তিনটা। তারপরে এটাতে মোটা পাতলা যা করতে চান সবজি কাটতে পারবেন, ঠিক আছে ভাই। তারপরে এটাতে আসেন, এটাতে আপনি ঘিচি ঘিচি যা করতে চান আল্লাহ দুনিয়া সব বাজি করতে পারবেন, ঠিক আছে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই একটা ব্লেড ছয়টা, ছয়টা ব্লেড পাবেন।
টোটাল ছয়টা ব্লেড থাকছে। জি
এটা এই ছয়টা প্লেট পাবেন এই ফুড প্রসেসরে। এটার মডেলটা থাকবে, এটা থাকবে নাইসার ডিসার, ঠিক আছে? এটা থাকবে, মডেলটা থাকবে যাবে এ কে পাঁচশো ভাই, ঠিক আছে?
জি
এ কে পাঁচশো, এটা food processor. এটা ধামাকা একটা প্রাইস চলতেছে সোয়ান এন্টারপ্রাইজে, এবং এটা একটু চালায় দেখে আপনাকে, তাহলে বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কীরকম ভাই। এই যে দেখেন,
জি আর চালাই দেখা দেখে দেখে যদি একটু ওয়ারেন্টিটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিতেন।
অবশ্যই এটার ওয়ারেন্টি থাকবে এক বছরের অটো এই মোটরের কয়েলের গ্যারান্টি আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি
আর এগুলো আপনি কাটবেন, এই যে এটা কাটবেন আপনি বাইরে পড়বে ভাই, ঠিক আছে?
জি
এটা কাটবেন বাইরে পড়বে, আর এটা কাটবেন ভিতরেই থাকবে, মানে সেফটি থাকবে। এই যে দেখেন ভাই, দেখছেন? এই যে দেখেন চলতেছে তো চলতেছে ভাই। আপনি যা দিবেন এখান থেকে, এই যে একে পুশ করে দিবেন, বাস ঘন্টার কাম মিনিট এসে মিনিটের কাম ঘন্টা এসে এখানে পড়বে ভাই।
জি এখানে পড়বে, এটা বাটি রাখবেন, এখানে পড়বে। জি জি
হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ, এখন আসেন প্রাইজে ভাই।
জি
প্রাইজে আমি গ্যারান্টি ওয়ারেন্টি তো বলেই দিলাম, প্রাইসটা একেবারে ধামাকা ডিসকাউন্ট থাকবে সোয়ানা এন্টারপ্রাইজ থেকে। এটা বহুত প্রাইস দিছি ভাই, এটা প্রাইস থাকবে একবার হাতের লাগালে, এটা প্রাইস ছিল আমাদের বিয়াল্লিশশো টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র সাতত্রিশশো টাকা ভাই, মাত্র সাতত্রিশশো টাকা ভাই, ঠিক আছে।
সাতত্রিশশো টাকা দিয়ে দিচ্ছেন। জি
আর এটার প্রাইস থাকবো সেম প্রাইস দেবো ভাই, মাত্র সাতত্রিশশো টাকা, এটাও সাতত্রিশশো, যে যেটা নিতে পারেন ধামাকা একটা প্রাইস সেম রেটে সাতত্রিশশো টাকা ভাই।
এটাও সাতত্রিশশো টাকা দিয়ে দিচ্ছেন। জি, বাংলাদেশের যে কোনো জায়গায় তো আপনি ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে দুইশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন।
জি
এবং আমার শপে যদি আসতে চান এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে আমার ভিতরে একটু দোকানটা তো আপনি লাইনটা একটু সংযোগ হইতে সমস্যা, হোয়াটসঅ্যাপে কল দিলে হবে। Dhaka new market Biswas village city complex দোতলায় একষট্টি নাম্বার শপটা হলো সোয়ান এন্টারপ্রাইজ, এবং আমাদের নিচেও শপ আছে দুই তিনটা, আপনি লাগলে ফোন দিলে আমার লোক যা নিয়ে আসবে আপনাকে।
জি ধন্যবাদ মোহন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।